আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আজ সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ। আজ অনেক দেশেই ছুটির দিন রয়েছে। আজকের দিনটি আপনি ব্যবহার করতে পারবেন টাকা পাঠানোর জন্য। আপনি এই ভিডিওটি দেখলে আর্থিকভাবে লাভবান হবেন এবং সময় বাঁচবে, কারণ আপনি যে দেশে রয়েছেন এদেশে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যমে দেশে টাকা পাঠানো যায়। আপনি যখন টাকার সঠিক রেট জানেন তখন আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ বা কোন মাধ্যম আপনাকে ভালো রেট দিচ্ছে। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসীরাও দেখতে পারবে এবং লাভবান হতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন আঠাশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, আঠাশ টাকা পঁচাত্তর পয়সা ক্যাশ পিক আপ, আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস ডলার একশো একুশ টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো একুশ টাকা আঠারো পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা আঠারো পয়সা। ইউরোপিয়ান ইউরো একশো তেত্রিশ টাকা আটানব্বই পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির ইউরো একশো তেত্রিশ টাকা আটানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চৌত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা চোদ্দো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো সাতান্ন টাকা উনআশি পয়সা, ক্যাশ পিক আপ একশো ষাট টাকা ছত্রিশ পয়সা। সিঙ্গাপুরের ডলার তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ তিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা আটানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার তিরাশি টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ তিরাশি টাকা তেত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বিরাশি টাকা একত্রিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার পঁচাত্তর টাকা পঁচাত্তর পয়সা bank to bank bKash, cash pick up পঁচাত্তর টাকা বত্রিশ পয়সা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা উনিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ অষ্টআশি টাকা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা তিরিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা bank to bank bKash, cash pick up. Omani Riyal তিনশো তেরো টাকা bank to bank bKash, cash pick up. Bahraini dinar তিনশো একুশ টাকা bank to bank bKash, cash pick up তিনশো সতেরো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষোলো পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti dinar তিনশো ছিয়ানব্বই টাকা চল্লিশ পয়সা bank to bank bKash, cash pick up তিনশো উনানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো উনচল্লিশ টাকা, ক্যাশ পিক আপ একশো উনচল্লিশ টাকা আটষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা তিরানব্বই পয়সা, জাপানি ইয়েন বিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। আপনি যখন দেশে টাকা পাঠান তখন আপনি সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন, এটি পাবেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা বুঝিয়ে নিতে বলবেন।